আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো ঘুরে বেড়াই, আপনাদেরকে সফলতার গল্প শোনাই। তো তেমনই এক খামারে আসলাম, প্রান্তিক খামারি, নাম হলো হাসান ভাই। সে গরু লালন পালন করেন মোটামুটি দশ থেকে বারো বছর থেকে। তো কি জাতের গরু লালন পালন করেন এবং তার আয় এবং ব্যয় সবকিছুই আপনাদেরকে হাসান ভাইয়ের সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করব, আপনাদেরকে জানিয়ে দেব। তো এটা হলো কাঞ্চন গ্রাম, রূপগঞ্জ উপজেলা, জেলা হলো নারায়ণগঞ্জ। তো দেরি না করে খামারের ভিতরে যাই, জানার চেষ্টা করি হাসান ভাই থেকে। চলুন বন্ধুরা, খামারের ভিতরে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন মোটামুটি। তো আসসালামু আলাইকুম হাসান ভাই,
জি
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু খামারটা কি আপনার এই?
জি।
কতদিন থেকে গরু লালন পালন করতেছেন?
দশ থেকে বারো বছর।
দশ থেকে বারো বছর থেকে। তো মোটামুটি আপনার এই খামারে কতগুলো গরু আছে?
গরু আছে আপনার নয়টা।
নয়টা।
হুম।
তো একটু দেখান তো ভাই, কোন কোন জাতের এবং কি কি গরু আপনি লালন পালন করেন?
এটা হলো
এটা কি জাতের ভাই?
এটা হলো ফ্রিজিয়ান।
ফিজিয়ান। এটা এটা কি বকনা?
অরিজিনাল ফ্রিজিয়ান।
বকনা। এটা কি বাছুর দিছে এখনো?
এটা দেয় না এখনো, এটা দিবে। এটা মানে বীজ দেওয়া আছে।
এদিকে বীজ দেওয়া আছে, ভর্তি?
হ্যাঁ, বীজ দেওয়া আছে, ভর্তি।
কয় মাস ভর্তি?
এটা তিন মাস।
তিন মাস ভর্তি।
হুম।
এটা কয় মাস বয়সের বাছুরটা হবে?
এটা আপনার দুই বছর।
দুই বছর।
হুম।
এটা কি আপনার বাড়ির গরু?
এটা আমাকে বাড়ি গাভীর।
গাভীর গরু।
হ্যাঁ, হালের।
এটার মা কোনটা?
এটা মা যেটা।
দর্শক আপনারা দেখেন, এটার মা হলো ওইটা। তো এই এটার মা হলো এটা।
এটা
এই যে এটা, এটার থেকে কি দুধ পাচ্ছেন বড় ভাই এখন হাসান ভাই?
জি,
কয় কয় লিটার করে পাচ্ছেন?
বারোটা।
বারো লিটার করে পাচ্ছেন। এখনো বারো লিটার পান?
হ্যাঁ জি।
এই যে এটা
এটা হইলো আপনার ছোট, এটা।
তো হাসান ভাই এটার থেকে বারো লিটার দুধ পান।
হ্যাঁ।
এটার বাছুর কোনটা?
এটা বছর যে ওইটা, হ্যাঁ, চার বছর।
ওই পাশেরটা। তা আপনার মোটামুটি গরু কি কেনেন না আপনার বাড়ির থেকেই গরুগুলা?
এটা আমার কিনে আছে। এটা এটা আগের গরু, আরেকটা গরু মারা গেছে আপনার ওই যে এটার মা।
ওটার মা কি হয়ে মারা গেছিল ভাই?
হ্যাঁ, এটা মা মারা গেছে। এটা ডেলিভারির সময় এটা।
ডেলিভারির সময় মারা গেছিল।
হ্যাঁ, ডেলিভারির পরে দিন মারা গেছে।
দর্শক যেমনটা শুনছিলেন, ডেলিভারির সময় তার মা মারা গেছে। তখন কি খারাপ লাগে নাই?
অবশ্যই খারাপ লাগবে।
খারাপ লাগছে, অনেক খারাপ লাগারই কথা। তো এই যে হাসান ভাই, আপনি তো এই গরুগুলাকে মূলত কি খাবার দাবার দেন?
দিই আপনার ঘাস দেই, এমনি খাবার ইয়া।
এই ভুসি মেসি দেই, আবার ঘাস এনে দেই, আবার কুড়া কুড়া, হ্যাঁ, এই যে ইয়ে খের, হুম
মানে ঘাস আর ভুসি। কি কুটা দেন? খ্যার, অর্থাৎ হলো যেটা ধানের খ্যার, ওইটা আর ঘাস আর হলো ভুসি,
হুম ধানের খের, হ্যাঁ, ভুসি ভুট্টা এই যে মিলে খাওয়াই আর কি, না আর কোনো খাবার নেই বাকি।
আর কোনো খাবার দেন না। দর্শক যেমনটা শুনছিলেন। তো হাসান ভাই, আপনি গরু লালন পালন মোটামুটি আট দশ বছর থেকে করেন, তো এটা কি কারণে আপনি গরু লালন পালনে আসলেন?
গরু অতি পাঁচটা একটা নিয়ে আসছিলাম, একটা নিয়ে আসার পরে আগ্রহ বাড়তে যে গরু পালবো,
হ্যাঁ, মানে আগ্রহ কিভাবে হলো?
আগ্রহ হইলো যে এটা বাছুর দেয়, নিজে দুধ খাইতে পারি, বেচতে পারি, মানুষ ও দুধ দিতে পারি, ভালো মানে দুধ দিতে পারি।
হ্যাঁ, এই কারণে গরু লালন পালনে আসা।
হ্যাঁ জি হ্যাঁ। আর এটা তো সার বাছুর হলে আমি রেখে দিই, বড় করে বেশি।
এখন মোটামুটি এই যে আপনার খামার থেকে কত লিটার দুধ পাচ্ছেন টোটাল?
দুধ আপনার তিরিশ লিটার তিনটা, হ্যাঁ হ্যাঁ তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার।
এখন পার ডে তিরিশ লিটার পাচ্ছেন প্রতিদিন।
হুম,
এখন বাজার কত করে দুধের লিটার?
এখন একশো টাকা কেজি, একশো টাকা লিটার।
একশো টাকা। তো মোটামুটি প্রতিদিন তিন হাজার টাকার দুধ বেচতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যদি একটু বলতেন যে এই খামারটাতে আপনার খরচ কয় টাকা হয় পার ডে?
খরচ তো মেলা খরচ হয়,
তারপরও একটু সত্য করে বলেন তো, আমার দর্শকরা খুব জানতে চায় গরু পালনে আসলে তাদের লাভ হবে কি লস হবে, একটু যদি মনের থেকে বলতেন ভাই।
ধরেন গিয়া পরে দৈনিক এক হাজার টাকার মতো খরচ আছে, মানে খাওয়া নিজের পারিশ্রমিক বাদে।
আচ্ছা আচ্ছা, মানে এক হাজার থেকে বারোশো টাকাই ধরেন বা পনেরোশো টাকাই ধরেন, পনেরোশো টাকাও যদি খরচ হয় তাও পনেরোশো টাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার এরকমই হবে। হুম, হ্যাঁ দৈনিক, হ্যাঁ।
তো আপনার মোটামুটি দেখা যায় আহ দর্শক আপনারা যেমনটা শুনছিলেন, হাসান ভাই মোটামুটি গরুর খামার থেকে বর্তমানে দুধ পাচ্ছে হলো তিরিশ লিটার।
হুম,
তো বিক্রি তিরিশ লিটার দুধ পাচ্ছে তিন হাজার টাকা বেচে, পনেরোশো টাকা খাবার হলো পনেরোশো টাকা তার থাকে। তো এই যে কষ্ট করেন, তারপরে যে পনেরোশো টাকা আপনি প্রতিদিন লাভ হচ্ছে, এটা কি ভালো লাগে?
এটা আলহামদুলিল্লাহ, যেহেতু আমার বাছুর আছে, বাছুর তো থাকে,
বাছুরও আবার বছর শেষে বেচতে পারছে।
বুঝতে পারি। ধরেন দেখা গেছে যে বছর শেষে আমি দুই বছর পরে একটা বাছুর লালন পালন করি, বাছুরটা বড় হয়, এটা হচ্ছে একটা সঞ্চয়।
আচ্ছা, এটাও একটা,
যেমন আমি গেছে বার একটা ঈদের মধ্যে বাছুর বেচছি দুই লক্ষ দশ হাজার টাকা, এটা মানে সার।
ওটা একটা বাড়তি। আচ্ছা,
তাহলে যেমন আমি এটা দুধ বেচা সারটা বড় করছি, মানে এটা দুধের টাকা খাওয়াইছি, তাহলে যেমন আমার এটা বড় হয়ে গেল, তাহলে আমার দুই লক্ষ টাকা আসে বললো, এটা আমার সঞ্চয় না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক যেমনটা শুনছি, তো এই যে হাসান ভাই, আপনি এই যে এখন মোটামুটি বকনা অনেকগুলা আছে, এগুলা যদি কেউ নিতে চায় আপনি কি বেচবেন?
এটি নিতে চাইলে কেউ শখ করে যে একটা নিব ভালো জাতের, তাহলে মানে আপত্তিকল দেওয়া যায়।
হ্যাঁ, এগুলো কি আপনার মানে সবগুলোই কি ফিজিয়ান?
হ্যাঁ, এই যে এটা ফ্রিজিয়ান, এই যে অরিজিনাল ফ্রিজিয়ান,
দর্শক আপনারা দেখেন,
এটা অরিজিনাল ফ্রিজিয়ান,
যদি কেউ আপনারা নিতে চান তো সেক্ষেত্রে আপনি নিতে পারবেন হাসান ভাইয়ের খামার থেকে।
এটা সার, এটা সার, হ্যাঁ এটা সার, হ্যাঁ এটা ফ্রিজিয়ান দাম দেই, হ্যাঁ সার।
এটি সার, দোনোটাই সার। এটা এটা ও এটাও দামরি না? আচ্ছা, যদি কেউ নিতে চায় আপনার থেকে পছন্দ করার পরে, তো যদি একটু ফোন নাম্বারটা আপনার বলতেন।
জি, আমার ফোন নাম্বার হলো zero one five seven five four nine zero ইয়া না বলেছি zero one seven two four yeah seven two five zero seven five না zero one five
Zero one five seven five four nine zero seven five. আবারও বলেন, zero one five seven five
zero one five seven five four nine zero nine four nine.
four nine zero nine four nine. দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে হাসান ভাই থেকে গরুর বকনা বাচ্চা নিতে পারবেন। তো হাসান ভাই, এই যে গরু লালন পালন করেন, ভালো লাগে বিদায় তো আসছেন, তো যদি কেউ আমার এই যে ভিডিও দেখার পরে যদি কারো ইচ্ছা হয় গরু লালন পালন করবে, তো আপনার কাছে যদি কেউ সাজেশন চায় আপনি কি দেবেন?
অবশ্যই দিতে কোনো দোষ নাই, এটা একজনের উপকার হোক একজনের ই করুক, এটা তো করতেই পারে অবশ্যই।
দেবেন না? তো এই যে আপনি পনেরোশো টাকা করে যে পার ডে দুধ বিক্রি করে আয় হচ্ছে, সে টাকাগুলো দিয়ে কি আয় হচ্ছে আপনার মোটামুটি?
তুমি ইনশাল্লাহ হচ্ছে আমি দেখা গেছে যে ব্যাংকেতে লোন লইছি দশ লক্ষ টাকা লোন লয়ে দেখা গেছে যে আমি একটা জায়গা খরিদ করছি, এই লোনটা চালাইতেছি।
হ্যাঁ, আচ্ছা,
আমার ছেলে বিদেশ পাঠাইছি দুইটা।
এই গরুর থেকেই, গরু লালন পালন থেকেই।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক যেমনটা শুনছিলেন যে গরু লালন পালন করলে আপনি কি কি উপকার আপনার হবে সেটা হাসান ভাই থেকে শুনলেন, আর কি বলবো। তো হাসান ভাই শেষ বেলায় যদি কিছু বলতেন
দেখা গেছে যে আমি গরু পাশাপাশি গরু পালি, আবার ফলের দোকান আছে।
পাশাপাশি।
হ্যাঁ ঠিক আছে, ফলের দোকান আছে, এই যে দোকানে যাই, আবার এসে গরু ঘাস কাটি। আমি একা, আমি কোনো লোক নাই, ঠিক আছে, আমার ওয়াইফ আর আমি, হ্যাঁ দুজনেই।
আচ্ছা, আপনারা দুজনে। দর্শক আপনারা যেমনটা শুনছিলেন, তো হাসান ভাই আপনার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহ আমার তিন ছেলে মেয়ে নেই।
তিন ছেলে।
জি।
তিন ছেলের ভিতরে এক ছেলে বিদেশ।
দুই ছেলে বিদেশ, এক ছেলে মানে ঢাকায় গাড়ি ইঞ্জিন মিস্ত্রি।
তো আপনার এই মানে গরু লালন পালন দিয়েই তো আপনার সংসারটা মূলত চলতো একসময়, তারপরে এখন পাশাপাশি ফলের দোকান।
হ্যাঁ জি। হ্যাঁ, পাশাপাশি ফলের দোকান।
দর্শক যেমনটা শুনছিলেন, তো গরু লালন পালন করলে আপনার ভাগ্য বদলে যাবে, তবে এটা তো পরিশ্রম আছে, কারণ পরিশ্রম না করলে আপনার ভালো কিছু আসবে না, সেই জন্য আপনাকে পরিশ্রম করতে হবে।
হ্যাঁ।
আর আপনারা নিয়মিত আমার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চোখ রাখতে হবে কৃষি বিশ্বাস চ্যানেলে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।